কিন্তু মানুষকে ধ্বংসের পথেও ঠেলে দেয়।
বুঝতে পেরেছি, কিন্তু শিহাব, আমি আজকে আপনার জন্য ওয়েট করব।
শিহাব কোথায় তুই? কখন আসবি?
আমি একটা প্রজেক্ট দেখতে ধামরাইতে এসেছি, ফিরতে সন্ধ্যা হতে পারে।
আরে বাবা, আজকে শুক্রবার, ভাবলাম তোর সাথে জমে আড্ডা দেবো, আর তুই সাত সকালে বেরিয়ে গেলি।
আরে ভাইয়া, সন্ধ্যায় ফিরলে জমি আড্ডা দেওয়া যাবে। শোনো, তোমাকে একটা ভিডিও পাঠাচ্ছি, ভাবিকে নিয়ে দেখবে।
কিসের ভিডিও?
আরে লুকিয়ে তোলা ভিডিও, ভাবিকে নিয়ে দেখো, মজা পাবে। শোনো, তোমাকে এক্ষুনি পাঠাচ্ছি আমি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, পাঠা দেখি। কি কি আছে দেখি।
তাড়াতাড়ি যাও, এতক্ষণ সবাই বাজার করে বাসায় চলে আসছে আর তুমি এখনো যাও নাই। যাও।
আরে শিহাব একটা ভিডিও পাঠিয়েছে, দুজনকে একসাথে দেখতে বলেছে।
কিসের ভিডিওটা?
চলো দেখি তো।
জানিস, আজ প্রায় এক বছর আমার ছেলেটাকে দেখি না। কোথায় আছে, কেমন আছে কিচ্ছু জানি না। আমার ছেলেটা না ঠিক বাবার মতো অভিমানী আর জেদি হয়েছে। ওর বাবা একদিকে জেদ করে বসে আছে, ছেলে আরেকদিকে জেদ করে বসে আছে। মাঝখানে আমি অবাগী মা দুঃখ কষ্ট হাহাকার নিয়ে বসে আছি। কেউ দেখার নাই, কেউ বোঝার নাই। মাঝে মাঝে কি মনে হয় জানেন, আমি মনে হয় আমার ছেলেটাকে আর কোনো দিন দেখতে পাবো না, কারণ আমি তিলে তিলে শেষ হয়ে যাচ্ছি। দোয়া করে আমার ছেলেটা যেখানেই থাকে যেন খুব ভালো থাকে। ভালো থাকিস বাবা হামিদ।
শালিকা পালিয়েছে পাখি ফরুত। নিজের বোনকে বাঁচানোর জন্য নতুন কৌশলে চিন্তা করো, পুরনো কৌশল বাদ গেছে। আমি যা অনুমান করেছিলাম সত্যি হতে যাচ্ছে।
আলম ভাই, আপনি না তন্নিকে ভালোবেসে বিয়ে করেছিলেন? তাহলে ওকে অবিশ্বাস করছেন কেন?
আমার কান একদম পরিষ্কার, আমি চোখেও একদম পরিষ্কার দেখি। আমি এর শোধ নিব, আমি কাউকে ছাড়বো না।